আজকে আমার ভিডিওটা প্রবাসী কিছু বোনদের জন্য, যারা অনলাইনে এসে কান্না করে তাদের জন্য। আপু, আমি আপনাকে বলছি, আপনি দেশে কষ্ট করতে করতে আইছেন এই প্রবাসে, আর এই প্রবাসে আসার পরে কয়েক মাস না যেতেই একজনের ভালোবাসলেন, আপনি তাকে অন্ধের মতো বিশ্বাস করলেন। সে মানুষটা কি করলো, আপনার মনে কষ্ট দিয়ে সে চলে গেল, আপনার ভালোবাসার দাম দিল না। এখন আপনি কি করবেন? একজন একজন ভালোবাসতেই পারে, একজন একজন বিশ্বাস করতেই পারে, এটাও ভুল না। তো এখন কি আপনি কি অনলাইনে এসে কি কান্না করবেন দর্শকের কাছে? এটা করা ঠিক না। আপনি ভুল করছেন, আপনার এই ভুলের মাসুল আপনার দিতে হবে। মানুষের কাছে কান্না না করে আপনি জানামাজ বিছান, আল্লাহর কাছে কান্না করেন। এই মন ভাঙার বিচার এই পৃথিবীর কেউ করতে পারবো না। আপনি পাইবেন না কোনো আদালতে যাও, পাইবেন না কোনো দর্শকের কাছে, আপনি শুধু পাইবেন এই বিচার আল্লাহর কাছে। যদি আপনি সত্যি ভালোবাসে থাকেন, আপনি নামাজ পড়েন, আল্লাহরে ডাকুন, আল্লাহর কাছে কোন যে মানুষটার জন্য আল্লাহ হেদায়েত করে। আপনার এই চোখের পানির কারণে আরো দশটা ভালো মেয়ের বদলাম হয়, যে ওরা এই প্রবাসে আসে এইভাবে ছেলেদের সাথে প্রেম ভালোবাসা করে। প্লিজ আপু, এই কাজটা কখনো করবেন না। ভালোবাসছেন, বিশ্বাস করছেন তাকে, আপনার মন ভাঙছে, এটার আপনার ফল একমাত্র আল্লাহ দেবে।